মুহতারাম হাজিরিন, আলেমদের প্রতি যাদের অন্তরে মহব্বত থাকবে না, ঘৃণা থাকবে, মরণকালে ফেরাউনের মতো বেঈমান অবস্থায় তাদের মরণ হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূলের আপন চাচাতো ভাই। রাসূলের এক চাচার নাম ছিল আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আব্বাসের ছেলের নাম আব্দুল্লাহ। রাসূলের কি হলেন? চাচাতো ভাই। চাচার নাম আব্বাস, ছেলের নাম আব্দুল্লাহ। তে ছেলে আব্দুল্লাহ রসুলের কি হইলেন? চাচাতো ভাই। রাসূলের আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইবনে আব্বাস বলেন, কোরআনে আল্লাহ নবীকে যেভাবে সম্মান করার হুকুম দিয়েছেন, আলেমকেও ঠিক সেভাবেই সম্মান করতে হবে। আমাদের বোঝার ব্যাপার হলো, আলেমকে নবীর মতো সম্মান করতে হবে কেন, তার কারণটা কি? আমি বলেছি না ইবনে আব্বাস বলেছেন? ইবনে আব্বাস বলেছেন, রসুলের আপন চাচাতো ভাই, ইনি এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন। ইবনে আব্বাসের মতো এত বড় মুফাসসিরে কোরআন এই উম্মতের মধ্যে অতীতেও জন্ম হয়নি কোনোদিন, ভবিষ্যতেও জন্ম হবে না কোনোদিন। তাহলে ইবনে আব্বাস একজন ছোটখাটো মুফাসসিরে কোরআন না এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসিরে কোরআন? এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসিরে কোরআন। তিনি বলেন, আলেমকেও ঠিক সেভাবেই সম্মান করতে হবে। এবার বলুন, আমি বলেছি না উম্মতের বড় মুফাসসিরে কোরআন বলেছেন? বড় মুফাসসিরে কোরআন বলেছেন। আমাদের বোঝার ব্যাপার হলো, কেন তিনি এই কথাটা বললেন, যুক্তিটা কি? আলেমকে কেন নবীর মতো সম্মান করতে হবে, কারণটা কি? ইবনে আব্বাস কেন বললেন আলেমকে নবীর মতো সম্মান করতে হবে, এটার যুক্তিটা আমরা বুঝি কিনা একটু দেখি আলোচনা করে। ধরেন একটা বাচ্চা তার মায়ের পেটে থাকা অবস্থায় তার বাবা মারা গেল। জন্ম হওয়ার পরে এতিম হইল না মায়ের পেটেই এতিম হইল? মায়ের পেটে এতিম। এই এতিম বাচ্চাটা জন্ম হওয়ার পরে তারে লালন পালন করলো তার চাচা, লেখাপড়া করা লেখাপড়া শিখাইয়া মানুষ রূপে গড়ে তুলল তার চাচা। বলেন তো, বাচ্চা জন্ম হইলে তারে লালন পালন কইরা লেখাপড়া শিখাইয়া মানুষ বানানি আসলে কি চাচার দায়িত্ব না বাপের দায়িত্ব? বাপ না থাকার কারণে বাপের দায়িত্বটা চাচাই পালন করছে।
এই অবস্থায় কোনো মুরব্বী যদি ওই এতিম ছেলেটাকে বলেন, তুমি তোমার চাচাকেই তোমার বাবার মতো সম্মান করো, যুক্তি ছাড়া হইব কথাটা। কি যুক্তি? যেহেতু তোমার চাচা তোমারে বাপের কাজ করে দিছে, বাপ না থাকার কারণে, কাজেই চাচাকেই বাপের মতো সম্মান করো। ঠিক তেমনি ভাবে এই উম্মতের মুরব্বী হযরত ইবনে আব্বাস বলেন, দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব পালন করতেন নবীগণ, কিন্তু আমাদের নবী দুনিয়াতে আসার, আমরা দুনিয়াতে আসার আগেই আমাদের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই ছেলেটার মতো, হে যেমন মায়ের পেটে থাকতেই হের বাপ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমরা এই এতিম উম্মত দুনিয়াতে আসার আগেই আমাদের নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তাই নবী বলে গেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ ওই নবীগণের দায়িত্ব পালন করবেন। নবীগণ কি দায়িত্ব পালন করতেন? দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাতেন। নবী নাই দুনিয়াতে, এই দায়িত্বটা আলেমগণই পালন করবেন। এই জন্য উম্মতের মুরব্বী ইবনে আব্বাস বলেন, আলেমগণকেই তোমরা নবীর মতো সম্মান করতে হবে। ইবনে আব্বাস যে বললেন আলেমগণকে নবীর মতো সম্মান করতে হবে, এটা কি অযৌক্তিক হইল না চূড়ান্ত যুক্তিসম্মত হইল? চূড়ান্ত যুক্তিসম্মত হইল। এবার আমরা আর দুইটা কথা বোঝার চেষ্টা করব, আর আমিও আর বাকি দুইটা কথা কইয়া আমার কথা শেষ কর, আমার কথা সমাপ্ত করব। এক নম্বর কথা হইল ইবনে আব্বাসের কথা মতো। একটা কথা হইল যে ইবনে আব্বাসের কথা মতো আমরা আলিমকে নবীর মতো সম্মান করলে আমাদের পুরস্কারটা কি পাবো আল্লাহর কাছে। আর একটা কথা হইল ইবনে আব্বাসের কথা যদি মানি না, আমরা যদি আলেমগণকে নবীর মতো সম্মান করি না, বরং আলেমদেরকে যদি মনে মনে ঘৃণা করি, তাইলে আমাদের ক্ষতিটা কি হবে? আলেমকে সম্মান করলে পুরস্কার কি পাবো, লাভ কি হবে, আর সম্মান না করলে ক্ষতি কি হবে? এই দুইটা কথা বলে আমার কথা সমাপ্ত করতেছি। এই দুই কথার জবাবে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে দুইজন লোকের উদাহরণ দিয়েছে। একজন হলো মিশরের রাজা ফেরাউন, আরেকজন হলো এই রাজার রানী বিবি আসিয়া।
মিশরের রাজা ফেরাউন আর রাজার রানীর নাম আসিয়া। হযরত মুসা আলাইহিস সালামের জন্মের আগেই ফেরাউনের দরবারে উনি জন্ম হওয়ার পরে ওনাকে হত্যা করে ফেলার আইন পাশ করা ছিল। পিছের ঘটনা অনেক লম্বা, সেই ঘটনাতে উল্লেখ আছে মুসা নবীর জন্মের আগেই ফেরাউনের দরবারে আইন পাশ করা ছিল, জন্ম হওয়া মাত্র জল্লাদ বাহিনী তাকে হত্যা করে ফেলবে। যেহেতু এটা জানা কথা, ছেলে জন্ম হইলে জল্লাদ বাহিনী হত্যা করে ফেলবে, এই কারণে মুসা আলাইহিস সালামের মা যখন গর্ভবতী হলেন, মায়ের চিন্তা জাগলো যে আমার গর্ভের সন্তান যদি ছেলে হয়, ছেলে হইলে হত্যা করার কথা, ফেরাউনের জল্লাদ বাহিনী আমার ছেলেকে আমার কুল থেকে কেড়ে নিয়ে আমার চোখের সামনে হত্যা করে ফেলবে, আমি কিভাবে সহ্য করব? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের গর্ভবতী মাকে বলে দিলেন, তোমার গর্ভে আমি ছেলেই পাঠাইছি। ওনার চিন্তা ছিল যদি ছেলে হয় তাইলে ফেরাউনের জল্লাদ বাহিনী হত্যা করে ফেলবে, মেয়ে হইলে হত্যা করার কথা না। আল্লাহ জানাইয়া দিলেন, তোমার গর্ভে আমি ছেলে হই দিছি। এখন যদি হইছে নি না গ্যারান্টি, এখন তো গ্যারান্টি ছেলেই। তবে আল্লাহর সাথে সাথে মুসা আলাইহিস সালামের গর্ভধারিণী মাকে বলে দিলেন, তোমার গর্ভের ছেলে ভূমিষ্ঠ হলে পরে ছেলেকে একটা বাক্সে ঢুকাইয়া বাক্সটাকে নীল নদে ভাসাইয়া দিও। এরপরে বাক্স যেন তোমার ছেলেকে পানির মধ্যে না ডুবায়, আর এই ছেলে যেন আবার নিরাপদে তোমার কোলে পৌঁছতে পারে, সেই ব্যবস্থা আমি আল্লাহ নিজে করব। মুসা আলাইহিস সালামের মা তাই করলেন। ছেলে ভূমিষ্ঠ হওয়ার পরে ছেলেকে একটা বাক্সে ঢুকাইলেন, বাক্সটা নীল নদে ভাসাইয়া দিলেন। নদীর পানি আল্লাহর হুকুমে এই মুসা নবীকে বহন করিয়া বাক্স ভাসাইয়া নিয়া ফেরাউনের ঘাটে লাগাইল। আমরা দেশ একটা কথা কয়, দেখানো রাইত হয়, দেখানো বাঘের ভয়, এইখানেই রাইত হয়। যে ফেরাউনে খাটলাই তো কইয়া দিছে, আল্লাহ বাক্সটা কইছে, ফানিরে কইছে ওইখানে নিয়ে বাক্স লাগা, কারণ আমি জগৎবাসীকে দেখাইয়া দিব রাখে আল্লাহ মারেকে। আল্লাহর এই কুদরতি কেরেশমা জগৎবাসীকে দেখাবার জন্য আল্লাহ নীল নদের পানিরে হুকুম দিলেন, বাক্সরে বাসাইয়া নিয়ে ফেরাউনের ঘাটো লাগা।
আল্লাহর হুকুমে ফানিয়ে মুসা নবীর বহনকারী বাক্সরে নিয়ে ফেরাউনের ঘাটও লাগাইল। এই সময় ফেরাউনের ঘাটে ফেরাউনের বিবি আসিয়ার কিছু বান্দি দাসী দোয়া মুসার কাজ করতেছিল। বাক্স পাইয়া বাক্স উঠাইয়া লইয়া তারা বিবি আসিয়ার কাছে গেল। গিয়া বাক্স খুললা যখন একটা লাওয়ারিস ছেলে দেখতে পাইল, মুহূর্তের মধ্যে সংবাদ ছড়াইয়া গেল, জল্লাদ বাহিনীর কানে পৌঁছা গেল। এরা চুরি চাক্কু লইয়া আইয়া হাজির হইয়া গেল কাটালাইত। এই সময় ফেরাউনের বিবি আসিয়া ফেরাউনের জল্লাদ বাহিনীরে কইল, এই ছেলেটা তোমাদের কাটতে দেব না, আমার মহব্বত লাগে, আমি এটারে লালন পালন করব। পরের অংশ পরে কই, এই অংশটারে কেন্দ্র কইরা মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যেই ছেলেটা আগামী চল্লিশ বৎসর পরে নবী হবে, এখন কুলের শিশু। বিবি আসিয়া যে বলছিল আমার মহব্বত লাগে, এই একটা কথার কারণে আল্লাহ বিবি আসিয়াকে এত বড় ইমানদার বানাইলেন, মরণকালে জান্নাতের ঠিকানা দেখে দেখে হাসতে হাসতে মরণ হইল। মুফাসসিরিনে কেরাম লেখেন, ঠিক তেমনি ভাবে যে আলেমগণ নবীগণের অবর্তমানে নবীগণের দায়িত্ব পালন করেন, দুনিয়ার মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখান, এদের প্রতি যারা ইবনে আব্বাসের কথা মতো নবীগণের মতো সম্মান করবে, অন্তর দিয়া মহব্বত করবে, এদের মরণকালেও বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ হবে। ইবনে আব্বাস যে বলছিলেন আলেমকে নবীর মতো সম্মান করো, করলে কি ফল আমরা পাব? বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ হবে। আপনারা কি বলেন, মরণকালে ইমান নিয়ে মরণের কি দরকার আছে? সামান্য না চূড়ান্ত? ইমান নিয়ে মরণকালে ইমান নিয়ে মরতে না পারলে তো চিরকালের জন্য জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এই জন্য মুমিনের কাছে ইমানের চেয়ে বেশি মূল্যবান কোনো জিনিস জগতে আর নাই। এত বড় মহামূল্যবান সম্পদ ইমান নিয়া মরণের তৌফিক হবে, সৌভাগ্য হবে, নসিব হবে ওই সমস্ত সাধারণ মানুষের যারা আলিমের প্রতি অন্তরে ভক্তি শ্রদ্ধা রাখে, আলিমকে মহব্বত করে। এই জন্য এক হাদিসে আল্লাহ রসুল বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। রাসূল বলেন, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ।
আলেম হওয়ার সুযোগ যাদের হয়নি তাদেরকে বলেন, তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। যারা আলিমও হইতে পারল না, আলিমের ছাত্রও হইতে পারল না, তাদেরকে রসুল বলেন, আও মুস্তামিআন, আলিমের কথা মনোযোগে শোনো, আলিমের কথা মতো জীবনযাপন করো, এটা তোমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। সমাজের সর্বস্তরের মুসলমান যেন আলিমের কথা শুনিয়া আলিমের কথা মতো জীবনযাপন করিয়া তিন নম্বর পথে জাহান্নাম থেকে বাঁচতে পারেন, এই জন্য মাদ্রাসার সভাগুলির আয়োজন করা হয়। বুঝতে পারলেন আপনারা? বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কওমি মাদ্রাসা আছে। প্রায় সবগুলি কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা ইসলামী সম্মেলন। তাই চল্লিশ হাজার কওমি মাদ্রাসার পক্ষ থেকেই বাংলাদেশে প্রতি বৎসরে কমপক্ষে চল্লিশ হাজার ইসলামী সম্মেলন হয়, শুধু সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। এই কথাটা আমাদের জীবন ভর মনে রাখা দরকার। মাদ্রাসাগুলিতে ইসলামী সম্মেলন কেন হয়? সর্বস্তরের মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। এরপরে রাসূল বলেন, এমন কোন পরিস্থিতি যদি তোমার সামনে দাঁড়ায় যে আলিমের কথা শোনারও সুযোগ না পাও, তাহলে আলেমকে অন্তর দিয়া মহব্বত করো, এটাও তোমার জন্য জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা হবে। তাহলে আলেমকে মহব্বত করাটা জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা আল্লাহ রসুল বলেছেন কি না? কাজেই কেউ যদি ওই যে আগে যুক্তি কইলাম, এই যুক্তি না বুঝে আলেমরে অন্তর দিয়া মহব্বত না করে, তাইলে তার পরিণতিটা কি হবে? আলেমদের প্রতি যদি অন্তরে ঘৃণা রাখে, তাহলে তার ভয়াবহ পরিণাম কি হবে? যে ওই ঘটনার শেষের অংশ শুনুন। ফেরাউনের বিবি আসিয়া যখন বললেন, আমার মহব্বত লাগে এই ছেলেটা, আমি লালন পালন করব। জল্লাদ বাহিনী কইল, তোমার মহব্বত লাগলে আমরা বুঝবো না, আমরা ফেরাউনে আমরা বেতন দেয় তারে কাটতে লাইতাম, আমরা ডিউটি কাটতে লাম। আসিয়ায় কয়, যে ফেরাউনে তোমরা বেতন দেয় হত্যা করে ফেলার জন্য, সেই ফেরাউন তো আমার স্বামী। আমার স্বামী যদি আমার এই ছেলেটা লালন পালন করার অনুমতি দিয়া দেয়, তাহলে তো তোমার মেরে ফেলার কোনো অধিকার থাকবে না। জল্লাদ বাহিনী কয়, এটা ঠিক আছে, তোমার স্বামী ফেরাউনে যদি বলে এই ছেলেটা আমরা কাটতাম না কাটতাম না, কিন্তু এখনই জিজ্ঞেস করো, আমরা দাঁড়াই আছি, তোমার লালন পালনের অনুমতি দেয় কিনা, আমরা দাঁড়াইয়া থাকা অবস্থায় জিজ্ঞাসা করো, যদি অনুমতি দেয় কাটবো না, চলে যাব, আর অনুমতি না দিলে অবশ্যই আমরা তাকে হত্যা করে ফেলব।
এই বলে ফেরাউনের জল্লাদ বাহিনী ছুরি চাক্কু হাতে নিয়ে দাঁড়ায় রইল। আর বিবি আসিয়া শিশু মুসারে কুলো নিয়া ফেরাউনের কাছে গেল। গিয়া কাহিনী সবটা কুইল্লা কইল, এইরকম একটা লাওয়ারিস ছেলে পাওয়া গেছে, তোমার জল্লাদ বাহিনী হত্যা করার জন্য ছুরি চাক্কু নিয়ে হাজির হইয়া গেছে। আমি বলেছি আমার মহব্বত লাগে, আমি লালন পালন করব, তারা মানে না তোমার অনুমতি ছাড়া। এখন বলো তুমি অনুমতি দাও কিনা আমার ছেলেটা লালন পালন করার জন্য? ফেরাউনে কয়, এই আসিয়া, তোর মহব্বত লাগতে পারে, আমার মহব্বত লাগে না। তফসিরের কিতাবে লেখছেন, ফেরাউনের এই একটা কথার কারণে মরণ পর্যন্ত ফেরাউনের ঈমান নসিব হয়নি। ঠিক তেমনিভাবে আলেমদের প্রতি যাদের অন্তরে মহব্বত থাকবে না, ঘৃণা থাকবে, মরণকালে ফেরাউনের মতো বেঈমান অবস্থায় তাদের মরণ হবে। ইবনে আব্বাসের কথা মতো আমরা আলেমদেরকে সম্মান করলে, মহব্বত করলে সুফল কি পাব? বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ হবে। ইবনে আব্বাসের কথা মতো আলেমদেরকে আমরা সম্মান না করলে, মহব্বত না করলে, ঘৃণা করলে আমাদের কি ক্ষতি হবে? ফেরাউনের মতো বেঈমান অবস্থায় মরতে হবে। ঘটনা বুঝে থাকলে, তফসির বুঝে থাকলে একটু দয়া করে বলেন, রাজার মতো মরতে চান না রানীর মতো? বুঝে শুন না কই, রাজার মতো না রানীর মতো? তাহলে আলেমদেরকে ঘৃণা করলে হবে না, আলেমদের অন্তরে আলেমদের প্রতি মহব্বত রাখতে হবে। কোন যুক্তিতে? এরা ছাড়া দুনিয়াতে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার আর কোনো মানুষ দুনিয়াতে নাই। এই যুক্তিতে আলেমরা ছাড়া আমরা জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার মতো আর কোনো মানুষ দুনিয়াতে নাই। ইবনে আব্বাস বলেন, তাই তোমরা আলেমকে নবী থাকতে নবীরে মহব্বত করছো, নবীর বর্তমানে আলেমকে নবীগণের মতো মহব্বত করো। ফেরাউনে যেই কইল আমার মহব্বত লাগে না, এতে কি বোঝা গেল অনুমতি দিব না? আল্লাহর সাথে সাথে ফেরাউনের মাথার মধ্যে একটা বুদ্ধি জাগাইয়া দিলেন মুসা নবীকে বাঁচাইবার জন্য। ফেরাউন মার্কা সরকারের মাথায় আল্লাহ বুদ্ধি জাগাইয়া দেয় মজলুমকে রক্ষা করার জন্য। এ কথা অনেকে বুঝে না। ফেরাউন মার্কা জালিম শাসনকর্তাকেও আল্লাহ মাথায় বুদ্ধি জাগায় দেয় মজলুম অসহায় মানুষদেরকে রক্ষা করার জন্য। ফেরাউনের মাথায় আল্লাহ এই সময় একটা বুদ্ধি জাগাই দিলেন। কি বুদ্ধি?
বুদ্ধি হইল স্বামী স্ত্রী মিলেমিশে সুখের সংসার গড়ার জন্য স্বামীর জীবনের সকল কাজই স্ত্রীর পছন্দ হবে না, দুই একটা না পছন্দ হইব। স্ত্রীর জীবনের সকল কাজ স্বামীর পছন্দ হবে না, এক দুইটা পছন্দ নাও হইতে পারে। স্বামীর একটা কাজ যদি তোমার পছন্দ না হয় মেনে নাও সুখের সংসার করার জন্য। নিরানব্বইটা পছন্দ হয়েছে, একটা পছন্দ হয়েছে না, মেনে নাও। স্ত্রীর জীবনের নিরানব্বইটা কাজ তোমার স্বামীর পছন্দ হয়েছে, একটা পছন্দ হয়েছে না, মান্য লাও। মিলেমিশে সুখের সংসার করার জন্য। সুখের সংসার করতে হইলে স্বামীর জীবনের ষোলো আনা কাজই বিবির পছন্দসই হওয়া সম্ভব না, আর স্ত্রীর জীবনের ষোলো আনা কাজই স্বামীর পছন্দ হওয়া সম্ভব না। এক দুইটা পছন্দ না হইলেও মান্য লাও, কিসের জন্য? সুখের সংসার করার স্বার্থে। এই বুদ্ধিটা আল্লাহর পক্ষ থেকে ফেরাউনের মাথায় যখন জাগাইয়া দেওয়া হইল, তখন ফেরাউনে কইল, ঠিক আছে, আমার মহব্বত লাগে না, এই কথা ঠিক আছে, তবে তোমার যেহেতু মহব্বত লাগছে এই কারণে তোমার লালন পালনের অনুমতি দিয়া দিলাম। এই ঘটনার মাধ্যমে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, যেহেতু আলেমগণ নবীগণের কাজ করেন, এই জন্য নবীগণকে ঘৃণা করলে যেইভাবে বেঈমান হইয়া মরতে হয়, আলেমদেরকে ঘৃণা করলে সেইভাবে বেঈমান হইয়া মরতে হবে। নবীগণকে মহব্বত করলে যেভাবে ঈমান নিয়ে মারা যায়, আলিমগণকে মহব্বত করলে সেইভাবে ঈমান নিয়ে মারা যায়। উদাহরণ দিছেন তফসিরের কিতাবে দুই লোকের, একটা মিশরের রাজা ফেরাউন আর একটা রানী আসিয়া। রাজা ফেরাউনে কয় মহব্বত লাগে না, বেঈমান হইয়া মরছে। রানী আসিয়ায় কয় মহব্বত লাগে, ঈমান নিয়া মরছে। কাজেই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে রাজার মতো নয়, রানীর মতো নায়েবে নবীদের প্রতি অন্তরে মহব্বত রেখিয়া ঈমান নিয়া দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন সবাই।